সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। শিক্ষা সহায়তা ট্রাস্টে নিয়োগ, লাগবে না অভিজ্ঞতা। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের হিসাবরক্ষণ কর্মকর্তা পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 29 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। পদের নাম হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা। পদসংখ্যা নির্ধারিত নয়। যোগ্যতা এখানে স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতার এখানে কোনো দরকার নেই। এটি দশম গ্রেডের একটি চাকরি। চাকরিটির ধরন হচ্ছে স্থায়ী হবে। প্রার্থী নারী পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন। এর বয়স 18 থেকে 32 হতে হবে এবং বাংলাদেশের যে কোনো স্থানে এর কর্ম মানে যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এখানে আবেদনের নিয়মাবলী, আগ্রহী প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে 300 300 সাইজের ছবি ও 300 থেকে 80 সাইজের স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে। আবেদন ফি আর টেলিটক প্রিপেইডের মাধ্যমে 556 টাকা অযোগ্য ফেরত ও 72 ঘন্টার মধ্যে সেটি দিতে হবে। তো এই ছিল আজকের, সবাইকে ধন্যবাদ।